গুড মর্নিং, কেমন আছো সবাই?
আনন্দের উৎসব প্রবীণ বরণ।
আশা করছি সবাই ভালো আছো। আজকে সারা দিনটা আমাকে একাই কাটাতে হবে, কারণ
আপনাদের জন্য এই উৎসব, আপনাদের কথা মাথায় রেখেই এই উৎসব, আপনাদের আদর্শ লাভ করবার জন্য এই উৎসব,
মা আর বাবা গেছে। আজ হলো আমাদের এখানে প্রবীণ বরণ উৎসব, সেখানে তাদের নিমন্ত্রণ আছে।
আপনাদের ভালোবাসার উৎসব, এই প্রবীণ বরণ উৎসব।
তোমরা আওয়াজ পাচ্ছ কিনা জানি না, এখানে মাইকে অ্যানাউন্স হচ্ছে।
আসুন একসাথে মিলে আমরা এই উৎসবের সহিত আনন্দ উপভোগ করি।
এখানে যারা যারা মানে বয়স্ক এজেড মানুষ আছে, তারা একদম যারা অসুস্থ, আমার বাবা তো অসুস্থ, একদম বাড়ি থেকে যারা বেরোয় না, তাদেরকে নিয়ে একটা সম্বর্ধনা হবে।
সব বাধা বিঘ্ন, সব যন্ত্রণাকে আজকের দিনটা আমরা একসাথে পালন করি।
তারপর তারা যাতে সেই মানে পুরনো নিজের ইয়াং বয়সটা ফিরে পায়, সেইটার দিকে দেখা হবে।
দমদমে মাননীয় বিধায়ক রাজ্যের তথা রাষ্ট্রপতি মহোদয়ের ঐকান্তিক উদ্যোগে এবং
মানে চড়ুই ভাতি বলতে পারো, আনন্দ, গান, নাচ, তারপরে সাংস্কৃতিক যে অনুষ্ঠান হয়, তার সাথে আছে মাছ ধরা, যাদের যাদের মানে মাছ ধরতে খুব ভালো লাগে।
এক নম্বর ওয়ার্ডের মাননীয় পৌরশিক্ষক কর্তৃক দমদম পৌরসভার প্রাক্তন পৌর পালিত সদস্য বর্তমানে বিধানসভার কোঅর্ডিনেটর
আমি তো মাকে বললাম, আমার বাবার অত মাছ ধরাতে ইন্টারেস্ট নেই, বাবা দেশের ছেলে হলে কি হবে, কিন্তু আমার মা কলকাতার মেয়ে হয়ে মার কিন্তু মাছ ধরাতে খুব একটা নেশা আছে।
মাননীয় অভিষেক মহাশয়ের ঐকান্তিক ব্যবস্থাপনায় এই এক নম্বর ওয়ার্ডে প্রথম পালিত হচ্ছে প্রবীণ বরণ উৎসব।
মানে আগে আমাদের এখানে প্রচুর মাঠঘাট ছিল, প্রচুর মাছ ধরেছে, মানে সেই কই মাছ, ল্যাটা মাছ, শোল মাছ, ওফ মানে কি বলবো, প্রায়শই আমাদের মানে বিরাট বিরাট মাছ ধরতো মা আর কি।
এই উৎসবের প্রফুল্ল প্রতিরামের আকুল নিয়ে এই উৎসবের আয়োজন, তাদের আনন্দ একটুখানি আনন্দ দান করবার জন্য এই উৎসবের আয়োজন, তাদের জন্যই আজকের এই চড়ক খেলার মাঠ।
সে এখানে ছেলেরাও ধরতো, আর মা আমাদের এই আশেপাশেই এত প্রচুর মাছ ছিল, এখন তো মাছ ফাছ কিছু নেই, আর তখন প্রচুর মাছও ধরা হতো। আমাদের উঠোন দিয়ে পর্যন্ত কান কান এরকম করে করে বর্ষার সময় কই মাছ যেত, কি ভালো লাগতো গো ধরতে।
এক আনন্দের মাতামহ সেই মাঠে আজ পেয়ে গেছে সেই প্রফুল্ল পরিবারের দিকে
আমি তো তখন ছোট, তখন এরকম ধরতে পারতাম না, মা ধরে ধরে আনতো, আমি বালতি নিয়ে দাঁড়িয়ে থাকতাম।
এই প্রবীণ বরণ উৎসবের আয়োজন।
কি মজা লাগতো খাওয়ার থেকে। আমি তখন খেতে অত ভালো মানে অতটাও কাটা মাছ অত ভালো খেতে পারি না, কিন্তু তাহলেও মানে আনন্দ, ওই জ্যান্ত মাছ লাফানো, বাচ্চারা দেখলে যেন এমনি খুব আনন্দ আনন্দ পায়।
ধন্যবাদ রজত, কারণ এই অনুষ্ঠান আপনাদের সামনে তুলে ধরে এটাই প্রমাণিত হচ্ছে যে বিগত এক নম্বর ওয়ার্ড যেভাবে আপনাদের সাথে থেকে প্রত্যেকটি মুহূর্তে সঙ্গ দিয়ে যেভাবে আপনারা জানেন যে কঠিন কঠিন সময় আপনাদের পাশে থেকে প্রত্যেকটি দিন প্রায় চার হাজার মানুষজনের মুখে বন্ধ করে দিয়েছেন সেই মাননীয় পৌরসভার মহাশয়।
যাই হোক, সেই তা সেই মাকে বললাম তুমি ধরবে, ধরতে একটা মজা লাগে না, আনন্দ লাগে। তাই এইসব আজকে ওখানেই তাদের সারা দিনটা কেটে যাবে। এই এখন বেরিয়েছে, মানে সাড়ে নটা পৌনে দশটার সময় বেরিয়েছে, আজকে হয়তো সারা দুপুরবেলার পর আসবে। তা করুক একটু আনন্দ একটা দিন সবার সাথে, অনেক বয়স্ক মানুষেরা আসবে, দেখা হবে, কথা হবে, মানে অনেকেই পাড়ার নিশ্চয়ই অনেকেই যাবে।
কারণ আমরা অতিমারি কি জিনিস সেটা কোনো সময় জানতাম না এবং আমাদের পিতৃ মাতৃ সমতুল্য বয়োজ্যেষ্ঠ মানুষ যারা এই মাঠে উপস্থিত, তারাও আমরা কোনোদিন অনুভব করেন নাই কোভিড, এগুলো হয়তো অবগত ছিলেন না।
তা চলো তারা এক জায়গায় আনন্দ করুক, এটাই তো আমাদের জীবনে কাম্য, যাতে মা বাবারা ভালো থাকে, তারা আনন্দ করে। আর এরকম একটা ব্যবস্থা আমাদের এখানে মানে পার্টির তরফ থেকেই করেছে, এটার জন্য আরও তাদেরকে আমি অনেক মানে কি বলবো, হ্যাটস অফ, যে সত্যি
পাশের বাড়ি বা নিজের বাড়ির কোনো আত্মীয় স্বজন যদি আসতো, তা কোনো কারণে কোভিড আক্রান্ত হওয়ার সময় পজিটিভ হতো, সারা পাড়াতে বেরিয়ে চলে গেছিল দু হাজার কুড়ি, দু হাজার একুশ, দু হাজার বাইশ।
এই বয়স্ক মানুষদের কথা ভাবার জন্য, যারা এখনও দাঁড়িয়ে এই যুগে দু হাজার ছাব্বিশে নিজের মাকে রাস্তায় ফেলে দিচ্ছে, সেখানে একটা পার্টির তরফ থেকে বয়স্ক মানুষদের সঙ্গে মানে এই একটা দিন সময় কাটানো, একটা দিন তাদেরকে ভালোভাবে রাখতে পারা, এইগুলো অনেক ব্যাপার, তাই না বলো?
আমরা জানি সেই সময় আমরা বাড়ি থেকে বেরোতাম না, প্রত্যেকের মধ্যে ভীতির প্রদর্শন এবং ভয় হতো। আমাদের বুকে সংক্রমণ, সেই সংক্রমণের ভয় আমরা কোনোভাবেই গৃহ ত্যাগ না করে ঘরের মধ্যে।
যাই হোক, চলো আমি দেখি কি করব না করবো আজকে এই একাই সারাদিন। আজকে মারা নেই বলে আমি কি তাড়াতাড়ি কাজ করে নিচ্ছি, ঝাঁট ফাট দিয়ে নিচ্ছি গো। আর ওপরটা ঝাড় দিয়ে নিই, এখন একটু মাইকটা বন্ধ হয়েছে, কি হলো চেক করছে না কি করছে। আমাদের কিন্তু একদম কাছেও নয়, মানে টোটো করে যেতে হয়েছে, কিন্তু তাহলেও মানে আওয়াজটা পুরো এখানে মাইক এই এই বাড়িতে দিয়েছে, মানে পাশের বাড়িতেই মাইক দিয়েছে আর কি, বুঝতে পারছো কত দূর থেকে। আরও ওইদিকে নিশ্চয়ই দিয়েছে, এ কি বলে, এই ভাবছি সিঁড়ি টিড়ি দিয়ে একেবারে নিচের ঘরটা দিয়ে বাইরে দিয়ে একদম ঝাড় টাড় দিয়ে জল ঢেলে চলে আসবো। অনেক কাজ আজকে একা একার উপর। মা বলেছে কিছু করবে কি, কিছু করতে হবে না, ঘর তো পরিষ্কার টরিষ্কারই আছে, সেরকম তো আজকে কিছু রান্না বান্না নেই। তা কিন্তু না, একবারে করছি যেখানে, মানে আমার আবার মানে কেউ নেই, মানে আমার উপর দায়িত্ব আমার মনে হয়, আমি আবার একটু পরিষ্কার টরিষ্কার করে রেখে দিই, যখন করি না করি না, এখন তো আমি করবো আমার আমার মতন করে, কি বলো? তাই এখন ঝাঁট ফাটগুলো দিয়ে ভালো করে পরিষ্কার করে নিই, তাহলে অনেকটা কাজে গিয়ে গেল। সেরকম আর কিছু নেই কাজ, ঝাঁট ফাটই দেবো। আমার টিফিন খাওয়া হয়ে গেছে অলরেডি, সিদ্ধ ভাত করেছিলাম, সেটাই ঘি দিয়ে খেয়ে নিয়েছি। আমার একার জন্য আর সেরকম কিছু করবো না, আজকে বিকেলে দেখা যাবে, কি বলো? মানে একা থাকলে মায়ের মতন হয়ে যায় আর কি। আমার মাও তাই, যখন একা থাকে আমি থাকি না, তখন আর কিছু করতে চায় না, রান্না বান্নাও কিছু করতে চায় না, শুধু সারাদিন কাজই করে। সে মায়ের মতন হয়ে গেছি আজকে আমি। আজকে জানলা দরজা খুলবো না, ধুর এমনি ধুলো ঢোকে, মা থাকলে তাও খুলি, মা একটু খুলতে বলে তাই এখন আর খুলবো না, ধুর আমি ঝাঁট ফাট দিয়ে চলে আসি বলো, সিঁড়ি টিড়িগুলো। এদিকে জানলাটা খুলবো না ভাবছি। যতবারই তোমাদের সঙ্গে কথা বলতে পারছি ততবারই মাইক বাজছে, মানে এত <laughs> মাইক বাজছে তো বেশি কথা বলা যাচ্ছে না। যাই হোক, নিচের ঘরটা কিন্তু এখন কোনো প্রয়োজন নেই, কিন্তু তাহলেও কিন্তু আমি নিচের ঘরগুলো একটু ঝাড় দিয়ে নিই। কেন বলো তো, ধুলো ধুলো হয়ে থাকবে, আর বেশি ধুলো হয়ে গেলে দেখবে এরকম লাল মেঝে ভালো লাগে না। তাই জন্য আমি নিচের এই, এই দিকটাও কিন্তু পরিষ্কার করে নিচ্ছি।
আজকে যদিও করার দরকার ছিল না। আর আমাদের গেটের সামনেটা কি বলতো, প্রচুর ছুঁচো, নিচেটা একটু ফাঁকা আছে বলে প্রচুর ছুঁচো না ঢুকে পড়ে। আর যদি ঢুকতে না পারে রাগেতে কি করে বলতো, পটি করে দিয়ে চলে যায়। তাই দেখো দরজার গেটের সামনেটা একদম পটি করে রেখেছে। আমি তাই জল নিয়ে এসে ভালো করে ধুয়ে দিচ্ছি। আর চাতালটার ওপর দিয়ে না কুকুর কাদামাটি পায়ে করে নিয়ে মানে ওখান দিয়ে হেঁটে হেঁটে যায়, পুরো মনে হয় যেন সেই বুট জুতো যেমনি পরে কেউ একটা গেছে এরকম, মানে কুকুরের পায়ের ছাপ কাদায় ভর্তি, সাইডে যেহেতু কাদা রয়েছে। তো এইগুলো যাই হোক, এই গেটের সামনেটা অপরিষ্কার হয়ে থাকলে দেখতেও খুব বাজে লাগে, লোকজন এলে কেমন লাগে বলো। তাই একটু জল নিয়ে এসে ভালো করে, আর শুধু জল ঢাললে হবে না, মাটিগুলো এত বসে গেছে যে এগুলো ভালো করে ঝেঁটা দিয়ে ঝেঁটিয়ে দিলে তবে পরিষ্কার হবে। তাই আমি সেটাই যথারীতি করে পরিষ্কার করে নিচ্ছি। যথারীতি বাড়িতে বসে এখন কলা খাচ্ছি আর গান শুনছি, একটু নিজে নিজে নাচ করছি। কি করব, সময় তো কাটাতে হবে। আর এদিকে দেখো কতগুলো মাইক দিয়েছে একদম বাড়ির পাশেই, আর আমার গান শুনতে বেশ মনে হয় খাওয়া দাওয়া হচ্ছে, তার জন্য মাইকটা বন্ধ হয়েছে, তোমাদের সঙ্গে একটু কথা বলতে পারছি। আসার টাইম আরেকটু পরে খাওয়া দাওয়া হবে, আরও কিছু হবে কিনা আমি জানি না, এই মাইকের জন্য কথা বলতে পারছিলাম না। আমি এখন বসে আছি, আমার স্নান ধান হয়ে গেছে, দেখা যাক, অপেক্ষা করে বসে আছি কেমন কাটালো জিজ্ঞেস করার জন্য আর কি। মা একটা দিন এরকম কাটাতে সবারই ভালো লাগে সত্যি কথা। আমরা তো সব জায়গায় যাই এদিক ওদিক, কিন্তু বাড়ির বয়স্কদের সেরকমভাবে যাওয়া হয়ে ওঠে না। যেতে বললেও তখন মানে যেতে ইচ্ছা করে না, বলবে ইয়ং মানুষদের সঙ্গে গেলে আমার ভালো লাগবে না, এরকম বাড়ি ছেড়ে যাওয়ার একটা ব্যাপার আছে। আজকে এখানে সবাই মোটামুটি প্রবীণ, মানে বয়স্ক মানুষেরাই সব এক হয়েছে, এক জায়গায় মিলিত হয়েছে আর কি। দেখা যাক কেমন কি কাটালো, আসার পর মানে জিজ্ঞেস করবো, ঠিক আছে, তোমাদের সামনেই জিজ্ঞেস করবো। মারা ওখানে খাওয়া দাওয়া করছে, আমি বাড়িতে খাওয়া দাওয়া করছি। দিদি মালপো পায়েস নিয়ে বসে গেছি, মালপোটা অলরেডি খেয়ে নিয়েছি আমি দুখানা, প্রচুর রয়েছে এখনো, পায়েস নিয়ে বসেছি, এটা খাই আপাতত। ভাতটা এখন খেতে ইচ্ছা করছে না আমার। আবার যথারীতি এসে গেছে, এবার তোমাদের দেখাচ্ছে, নিচে দরজাটা খুলেই দৌড়ে চলে এসেছে এখান থেকে ভিডিও করবো বলে। এখনো তারা উঠে পারলো না, মানে জুতো টুতো খুলতে এখনো পারিনি, আসছে তারা। নিচের গেটটা আমি দিইনি, গেট তালা চাবি দিয়ে আসবে। হ্যাঁ, তোমাদের পিকনিক কেমন হলো?
খুব সুন্দর।
তোমরা এত তাড়াতাড়ি এত তাড়াতাড়ি আসছো কেন? তাড়াতাড়ি বাড়ি আসার জন্য কেন?
না না, সবাই আমরা প্রথম ম্যাচে এবার বুঝছিস আরো কি হবে, বুফে করেছে, এত করেছে সব।
পিকনিকে তো মানুষ আনন্দ করবে। হ্যাঁ, কত তো দেখছি তো অ্যালাউন্স, আমি এখান থেকে তো সবই শুনতে পাচ্ছি এখানে বসে বসে।
হ্যাঁ হয়ে গেছে।
এখান থেকেই জামা খুলতে খুলতে আসছে। ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, আরে এখানে ভিডিও হচ্ছে, আই জামা নামাও, জামা নামাও, আসো।
বাবাকে মনে করি আমি। হ্যাঁ।
হলো ভাল লাগলো? তুমি নাকি বাড়ি আসার জন্য বিরক্ত করছিলে বললে।
হ্যাঁ রে, সাড়ে বারোটা থেকে এই বিরক্ত করে এই খেয়ে উঠলাম, বুঝতে পারছিস?
শরীর খারাপ করছে তোমার? কেন?
আমার যাচ্ছে নাকি?
পিকনিকে গেলে তো মজা লাগবে, আর শরীর খারাপ করছে কেন?
এক জায়গায় বসে।
তবে মা আর বাবা বেশ আনন্দ করেছে সেটা বোঝাই যাচ্ছে। এখানে দেখো গান হয়েছে, অনেক কিছু হয়েছে, আর প্রচুর মানুষ, মানে মানুষের সমাগম। বাবাকে তো সামনেই বসিয়েছে দেখতেই পাচ্ছ, আর মা তার পিছনে বসেছে, কারণ মা বাবার ওদিকটা একটু ছাওয়া দিয়েছে, কারণ বাবা তো বলতে পারে না ওই জন্য মানে। আর এখানে দেখো সবাই নাচ করছে, মানে কোনো বয়স আর বাধা নেই আর কি, মানে বয়স হয়েছে বলে তাতে কিছু বাদ মানে না যদিও বা। মানে এখানে ইয়াংরা যারা রয়েছে এখানে দায়িত্বে দেখাশোনার, তারা তো রয়েছেই মানে মেম্বারশিপ, কিন্তু এমনি বৃদ্ধরাও অনেক বৃদ্ধা বৃদ্ধরাও কিন্তু প্রচুর নেচেছে, আনন্দ করেছে, বেশ ভালো লাগলো। তো এখানে গিয়ে বেশ মজা আনন্দ, এটাই তো চাই, একটা একটা বেলা একটু সুন্দরভাবে কাটাতে সবারই ভালো লাগে। তো এরকম একটা ব্যবস্থা করার জন্য অনেক অনেক ধন্যবাদ। এরকম সচরাচর দেখা যায় না, এই ফার্স্ট টাইম এবছর প্রথম হলো আমাদের এখানে। তো চলো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা, বাই বাই, ভালো থেকো সবাই। এভাবেই আজকের দিনটা আমাদের সবারই কেটে গেল। মারা ওইদিকে ব্যস্ত ছিল আর আমি একাই সারা দিনটা এভাবেই চললো। তোমাদের সঙ্গে টুকটাক যতটা পারলাম শেয়ার করলাম। তেমন একটা অনুষ্ঠান সবাই চায়, তাই না? এই বয়স্ক মানুষদের কথা কজন ভাবে, আমাদের ইয়াংদের কথা তো সবাই ভাবে, তাই না?